মঙ্গলবার ক্যারিবীয় সাগরে ভেনেজুয়েলার একটি নৌযানে হামলা চালিয়ে এগারো জনকে হত্যা করে যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনী। নিজের ট্রুথ সোশ্যালে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প লেখেন, ওই নৌযানে করে মাদক পাচার করছিল সন্ত্রাসীরা। দক্ষিণ ক্যারিবীয় অঞ্চলে মার্কিন যুদ্ধ জাহাজ মোতায়েনের পর এটি প্রথম বড় অভিযান বলে জানা যায়।
Así, un, un ejercicio, que era droga, iban once personas, cinco carros, era, era droga.
মার্কিন হামলাকে অবৈধ গণহত্যা আখ্যা দিয়ে ওয়াশিংটনের কঠোর সমালোচনা করেছেন ভেনেজুয়েলার স্বরাষ্ট্রমন্ত্রী। বলেন, এ ধরনের কর্মকাণ্ড আন্তর্জাতিক আইনের লঙ্ঘন।
Y ellos tienen derecho a asesinar a una persona.
মানবাধিকার নিয়ে যুক্তরাষ্ট্রের দ্বিচারিতারও সমালোচনা করেন তিনি।
Es una prueba en contra de ellos.
মাদক বিরোধী অভিযানের নামে হামলা চালানো অবৈধভাবে গণহত্যা চালানো ছাড়া আর কিছু নয়।
Ellos asesinaron a un grupo de personas que ellos, yo veo cinco, pero ellos dicen que son once, como las rejas,
তারা আন্তর্জাতিক আইন লঙ্ঘনের পাশাপাশি তাদের নিজস্ব আইনও লঙ্ঘন করেছে।
que son once.
তারা মানুষের বেঁচে থাকার মৌলিক অধিকারটুকুও কেড়ে নিয়েছে।
Pero eso lo que están es declarando ellos su asesinato.
এটা বর্বরতা ছাড়া কিছুই না।
এদিকে ক্যারিবীয় অঞ্চলে মাদক বিরোধী অভিযান অব্যাহত থাকবে বলে জানিয়েছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। বলেন, নৌযানগুলোকে শুধু আটক করে কোনো লাভ নেই, বরং উড়িয়ে দিতে হবে। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নির্দেশেই এই পদক্ষেপ নেওয়া হয়েছে বলে জানান রুবিও।
Interdiction doesn't work because these drug cartels, what they do is they know they're gonna lose two percent of their cargo.
মাদক পরিবহন আটকানো কার্যকর হয় না, কারণ এই মাদক কার্টেলগুলো জানে যে তারা দুই পার্সেন্ট পণ্য হারাতে যাচ্ছে।
They bake it into their economics.
তাদের থামাতে যা কার্যকর হবে তা হলো ধ্বংস করা।
What will stop them is when you blow them up, when you get rid of them.
যুক্তরাষ্ট্রের এই ব্যাখ্যা নিয়ে আন্তর্জাতিক মহলে তীব্র প্রতিক্রিয়া তৈরি হয়েছে। বিশ্লেষকরাও বলছেন, এ ধরনের কর্মকাণ্ড আন্তর্জাতিক জলসীমায় জাহাজ চলাচলে বাধা সৃষ্টি করে। রাইসা জান্নাত, সময় সংবাদ।